আচ্ছা তাহলে এইবার আবার একটু জোরে কথা দর্শকবৃন্দ আমি আজকে আসি সাত গরু গরুঘাট এইখানে আমার সামনে তিনটি দারুণ গরু দেখা যাচ্ছে দর্শক খুবই সুন্দর এই একটা বড় বড় শিঙওয়ালা গরু এই যে বড় শিঙওয়ালা গরুর মালিক হলে এই যে আপনার কি নাম আসাদুজ্জামানের এই যে বড় শিঙালাই গরুটি এই এটা কি আমাদের বেশি গরু দেশি খুব দারুণ একটা গরু দর্শক আচ্ছা আপনার

আবাল বলা যায় বলদ বলক বলা যায় আপনার এই বলক হ্যাঁ কত হলে ব্যস্ত হবে বলে দেড় লাখ হলে ব্যস্ত দেড় লাখ হলে আপনি ব্যস্ত দর্শক দেড় লাখ ধান চাড়ছে একটু যারা হাল চাষ করবে তারা নিবে এই এর দাম তো একটু বেশি অন্যান্য গরুর খেয়েছে কারণ হাল চাষ করার গরু খুব কম পাওয়া যায় আমি চাল বিভিন্ন হাঁটি দেখি হাল চাষ করার মতো গরু খুব কম দেখা যায় দর্শক যদি হাল চাষ করা যাবে এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত দাম বলছে তাই না উনি দেড় লক্ষ টাকা হলে বিক্রি করবে দর্শক এগুলো হাল চাষ করার জন্য আর যদি মনে করেন অনেকে মাংসের জন্য নেবেন তাহলে ছয় মন থেকে সাড়ে ছয় মন মাংস হবে দর্শক এই যে আর দুইটা দেখা যাচ্ছে এই যে ভাই এই দুইটা হলো শাহিওয়াল বলে রে রাজকীয় গরু মানে রাজা বাচ্চারা পশে এইগুলো আগে পুষতো রাজা বাচ্চারা তাতে বলা হয় শাহিওয়াল শাহিওয়াল রাজা বাচ্চারা বেশি ব্যবহার করে ব্যবহার এখন সে তা এখনো আছে কিন্তু এই গরু দুটো এত সুন্দর লাগতেছে দারুণ দুইটি গরু এই যে সেই ভাগ্যমান মালিক হলো এই যে দুই গরু আপনি কি ব্যাপারী আপনি আইসেন কয়টা গরু নিয়ে আসছেন পাঁচটা এখন আছে কয়টা দুটো আছে এইটা বড় এইটা ছোট দুইটাতে একই রসিদ দেবো হ্যাঁ আচ্ছা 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 এইটা বড় ওইটা ছোট আপনার না এখন এইটা কয়টা আছে

আমার মাছের তুলে না খাওয়া ঠিক আছে তাই খাবে বাদাম তো তো কাছে চা খাওয়া একটা গরুর হাট দর্শক এখানে প্রচুর পরিমাণ গরু এই দেখেন শাড়ি বদ্ধ এই যে গরুগুলো খুবই সুন্দর সুন্দর গরু এখানে দেখা যাচ্ছে দর্শক এই যে শাড়ি বদ্ধ গরু শাড়ি বদ্ধ গরু দর্শক খুব দারুণ দারুণ গরু এখানে এই গরু মানিক আপনি আচ্ছা আপনি কতগুলো নিয়েছেন আজকে পঞ্চাশটা মাথা পর্যন্ত আপনার আচ্ছা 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 যাই হোক এই খুবই সুন্দর সুন্দর গরু হ্যাঁ খুব দারুণ গরু একই রকমের একটি বলডার হ্যাঁ বলল্ডার আচ্ছা যাই হোক এরকম করে দেখা যাচ্ছে না বহুদিন ধরে আমি হাতে আছি মানে বহুদিন মানে এই মাঝখানে হয় না বুঝলেন আচ্ছা এই যে গরুগুলো এত সুন্দর লাগতেছে আপনি সারিবদ্ধ ভাবে রাখছেন আপনি একজন বড় ব্যবসায়ী এখন এই যে তো আমাকে কোনটা কত বিক্রি হবে আজকে বাজার দরটা আপনি কি একটু বলবেন আমি আমার দর্শকরা জানুক এক লক্ষ আশি হাজার টাকা দাম চাইলে কয়মন মাংস হইতে পারে সেটাও বলব হাল চাষ করার জন্য পালার জন্য মানে বিশেষ করে হাল চাষ করা যায় দিয়ে এগুলো কি বলার বলদ বলে যে একটু সরান দেখি সুপ্রিয় দর্শক এগুলো সবই বলদ গরু এই যে উনি পঞ্চাশটা গরু নিয়ে একসাই বলদ গরু এইটা কত কতগুলি বিক্রি হবে একই দাম আর ওইটা একটু কম এগুলো সব একই রকমের আচ্ছা এই যে বিভিন্ন কোয়ালিটি এক লাখ এই দুইটা হবে এক লাখ আশি আর এটা তিনটা হবে এক লাখ আশি টাকা আশি হাজার টাকা করে মূল্য এক একটা গরু আচ্ছা আর এই যে এইগুলো দেখা যাচ্ছে দর্শক দৈত সরকার আপনারা দেখতে থাকুন দারুণ একটা ভিডিও দর্শক এই রকমের গরু খুব কম দেখা যায় আমি আজকে প্রথমে এখানে দেখলাম যে এত সুন্দর সুন্দর গরু কারিবদ্ধ পাবে আমি আর দেখি না এই হাটে বহুবার আমি আসছি কিন্তু আমি এই গরু দেখি নাই কিন্তু আজকের আমি দেখতে পাচ্ছি দর্শক আচ্ছা এই কত করে জড়া হবে দুই দুই লাখ লাখ দর্শক এগুলো পাওয়ার জন্য এটা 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 দুই লাখ দুই লাখ দশ হাজার দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু কত সুন্দর গরু এই ঢকের গরু কি সুন্দর ছিল গরুগুলোর দর্শক আচ্ছা তারপর একটা লক্ষ পনেরো দুই লক্ষ নিচে নেই কিন্তু ওই ওই তিনটা একটু কম আছে আশি আচ্ছা এটা দুই লাখ বিশ একটু খেলা একটু দেখা যাক আচ্ছা দর্শক এই দুই লাখ বিশ সঠিক দাম বলবে না আচ্ছা আর এটা এই দুই লাখ দশ এইটা এই দুইটা এগুলো সব দুই লাখ দশ করে সেগুলো দর্শক কিন্তু এই যে সুন্দর সুন্দর গরুগুলো আপনার তো পঞ্চাশ পিস আচ্ছা এই কয় পিস তো এখানে আর গুলো

আগাম বিক্রি করতিছেন আর ওনারা এই চার মাস পালবে আচ্ছা দর্শক এগুলো শুধু পালার জন্য কোরবানির জন্য এই গরুগুলো দারুন দারুন গরু নিয়ে আসছে আজকে আচ্ছা এই এই গরুগুলো কি আমাদের দেশি সব ইন্ডিয়ান বোল্ডার ইন্ডিয়ান বোল্ডার দর্শক এই এই বোল্ডার গরু এতদিন দেওয়া দেখা যায় না এখন সরকার পারমিশন আছে যার কারণে আসছে তাই না এতদিন আমি হাতে দেখি না আমি এখন সরকারি পারমিশন থাকার কারণে এই গরুগুলো আসছে যার কারণে আমাদের দেশের গরুর মাংসের দাম আস্তে আস্তে কমে যাবে বলে আমার মনে হচ্ছে দর্শক খুবই সুন্দর সুন্দর গরু আমি এই প্রথম দেখলাম যে এই গরু ইন্ডিয়ান গরু দর্শক আমি আর দেখি এই আজকে দেখলাম যে কত সুন্দর এই গরুগুলো এই গরু না আসার কারণে আমাদের দেশে গরুর গোসের দাম অনেক বৃদ্ধি পাইছে এখন আসতে এই সব গরু আসতেছে দর্শক এখন আস্তে আস্তে গরুর দাম কমে যাবে মাংসের দাম কমে যাবে আমার মনে হচ্ছে আপনার কি মনে হয় এই গরু যদি আমদানি হয় তাহলে আমাদের আগে স্বাভাবিক অবস্থায় আসবে তাই না হ্যাঁ দর্শক আমাদের এটা সকলেরই আশা আশা যে আমরা মাংস খাইতে পারি না বহুদিন ধরিয়া সাড়ে সাতশো টাকা কেজি এখন তো সাড়ে ছয়শো সাতশো টাকা কেজি আমার মনে হচ্ছে যে এখন আস্তে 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 তার কমে যাবে এই রকমের গরিব হতে আমাদের বাংলাদেশে দর্শক কত সুন্দর গরু আমি খুব আনন্দ লাগতেছে যে এই গরু এখানে আমি দেখতে পাচ্ছি তার কারণে আমার মনটা খুবই ভালো লাগতেছে দর্শক আমার বহুদিনের আশা ছিল যে এই ইন্ডিয়ান গরু আমি দেখাবো কিন্তু আমি এতদিন আসে নাই এখন আমরা আমরা যারা বাংলাদেশে বসবাস করি তাদের জন্য সুখবর যে এই গরু আমাদের দেশে গরুর দাম আস্তে আস্তে মাংসের দাম কমিয়ে থাকে দর্শক আমার মনে হচ্ছে আচ্ছা এখন ওইগুলো আপনার পঞ্চাশটা আমি আর কয়েকটা দেখাচ্ছি না দর্শক দ্বৈত সরকার দেখুন এই এই দুইটা বলে তারপরে এক লাখ আশি দুটো দর্শক নির্যাতি সহকারী বিরোধীরা দেখতে থাকুন না টিনে এক লক্ষ পঁচাত্তর সঠিক বলে তার কারণে হ্যাঁ আচ্ছা এইটা এক লক্ষ পঁয়ষট্টি সঠিক বাজার দর বলতেছো দর্শক পঁয়ষট্টি করে লক্ষ পঁচাত্তর হাজার টাকা আচ্ছা

একচল্লিশটা গরুর হাট খুলনা বিভাগে ভিডিও আমার এখানে আছে কিন্তু আমি এই তো গরু দেখি নাই কখনো এই গরু পাইলে তো আমি খুশি হব যে আমার দর্শকেরা দেখবে আমি আপনার এই ভিডিওটা দেখে হ্যাঁ মানে আপনার সঠিক তথ্য দিছেন তার কারণে এখানে কাস্টমার আসতে থাকবে দেখবে হ্যাঁ না ঠিক আছে

এখানে আছে পঞ্চাশ পিস মোট সত্তর পিস গরু নিয়ে আইছেন আপনারা এই কবে আনছেন দুই দিন আগে পড়ছে বাংলাদেশে দুই দিন আগে ঢুকছে নাকি আচ্ছা এই যে আপনাদের তো মানে লাইসেন্স করা লাগবে নাকি লাইসেন্স না লাইসেন্স ছাড়া তো ওই গরু ঢুকানো যায় না আচ্ছা এই যে ওপেনে তো লাইসেন্স সরকারি পারমিশন দর্শক আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে এই ব্যবস্থা আমাদের জন্য পরিচিত গরু আসে আগে আসতো না যার কারণে অনেক দাম গরুর আস্তে কমবে কিছুদিন মানে অনেক দিন বন্ধ ছিল এই দেখেন এইবার বছর তিন চার বছর দর্শক বন্ধ ছিল কারণ আমি ভিডিও তৈরি করি মাত্র সাত মাস যাবত এই সাত মাসের ভিতরে আমি আইসকেপ দেখলাম ভিডিও তৈরি করি সাত মাস হয় আমার চ্যানেলের পর আর আস্তে আস্তে আরও অনেক গরু আসবে দর্শক এখন আগে যেরকম আমরা কত টাকা কেজি খাইতাম তাহলে তিনশো চাইছো নাকি মানে খানে আগের কথা বলতেছি এখন তো সাড়ে ছয়শো কিন্তু আমরা দুই বছর আগে কত করে খাইতাম সাড়ে চারশো কিন্তু এখন সাড়ে সাড়ে টাকা আসছে আমি আশা করি দর্শক এই যে সুন্দর সুন্দর গরু এই দেখেন দর্শক এই যে নিয়ে আসতে গরু ভারতীয় গরু দর্শক এখানে আইসকে আমি প্রথম এই গরুগুলো দেখছি এই হাটে খুবই সুন্দর সুন্দর গরু দর্শক খুবই দারুণ গরু খুবই সুন্দর দেখুন আরও দেখে